এইভাবেই বলবে, বলতে পারে। কেমন মিছিলটা কার বিরুদ্ধে কে করবে আমি খুঁজে পাচ্ছি না, হয়তো এই স্লোগান দিতে পারে যে তৃণমূলের নেতা রাজ্জাক খাঁর খুনি, তৃণমূলের নেতা মোফাজ্জেল খাঁকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে, এই ধরনের বলবে। আর নাহলে এটা বলতে পারে যে পুলিশ মন্ত্রী কেন তৃণমূলের নেতা মোফাজ্জেল খাঁকে গ্রেফতার করলো, জবাব চাই, জবাব দাও, এটা বলতে। এর বাইরে কি বলবে, বলার কি মুখ আছে? এবং সেটাও বলছি, যাদেরকে নিয়ে মিছিল করবে, যে প্রথম সারি যে নেতাগুলো আছে, আগামী দিনে সঠিক তদন্ত হলে ওর মধ্যেও কারো যিনি, তিনি আবার শওকত সাহেবের ঘনিষ্ঠ। যে খুন হলো সেও শওকত সাহেবের ঘনিষ্ঠ, যে খুন করেছে, যাকে এখন অ্যারেস্ট করেছে, সেও শওকত সাহেবের ঘনিষ্ঠ। এখন শওকত সাহেব যাবে কোথায়? আমি অন ক্যামেরা বলছি, যদি শওকত সাহেবকে সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করা যায় এই খুনটার বিষয়ে, তাহলে অনেক রহস্য উন্মোচন হতে পারে। এবং সাথে সাথে বলছি, শওকত সাহেবের ওই দিনকে রাত্রে, যেদিনকে দশ তারিখ খুন হয় Razzak Khan, right side, left side, back side, front সাইডে যারা ঘিরেছিল শওকত সাহেবকে, যে সমস্ত দলের তার দলের নেতা কর্মীরা, এদের মধ্যেও অনেকের নাম দেখবেন আগামী দিনে আসতে পারে এই খুনের সাথে, তৃণমূলের কর্মীকে খুনের সাথে যুক্ত।
আর শওকত মোল্লা সাহেব আজকে যেটা জানিয়েছেন যে গ্রেফতার হয়েছে সে তৃণমূলের কেউ না এবং এর পিছনে আইএসএফ এর ষড়যন্ত্র আছে।
গোয়া গ্রেপ্তার হচ্ছে, নামটা কি? হ্যাঁ, মোফাজ্জেল মোল্লা দু হাজার তেইশ নির্বাচনে আমাদের কর্মীদের দিকে গুলি ছুড়েছিল, আমাদের এক কর্মী শহীদ হয়েছিল, একাধিক কর্মী গুলিবিদ্ধ হয়েছে, একটা কর্মীর পা কেটে বাদ দিতে হয়েছে ওই চালতাবেড়িয়ার অঞ্চলে। এই মোফাজ্জেল মোল্লা গুলি চালিয়েছিল। এর রাজনৈতিক পরিচয় হচ্ছে তৃণমূলের। ফ্যামিলিকে জিজ্ঞাসা করবেন, সেও বলবে, ওকে জিজ্ঞাসা করবেন, ও বলবে। এবার আসা যাক, এই মোফাজ্জেল মোল্লা কিন্তু একজন প্রফেশনাল কিলার বললেও কম হবে। দু হাজার নয় সালে খুন খুনের অভিযোগের নামে আছে, বিভিন্ন সময় খুনের, একাধিক খুনের অভিযোগের নামে আছে। এ শওকত মোল্লার ছত্রছায়ায় থাকতো। আমি এটা বলছি, সিডিআর যদি বার করা যায়, শওকত মোল্লা লোকেশান আর এই খুনির লোকেশান, বা এক নম্বর ব্লকের কিছু নেতা, দু নম্বর ব্লকের কিছু নেতাদের সিডিআর যদি চেক করা যায়, দেখবেন ম্যাচ করছে কাছাকাছি সব। কেন তাহলে কি করছিল? এখন শওকত সাহেব যে কথা বলে ফেলেছে আর উগলাতে পারছে না, মানে প্রত্যাহার করতে পারছে না, ওই জন্য কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে আইএসএফ ঠেলতে হচ্ছে। কিন্তু ক্যালকাটা পুলিশের সিপি মনোজ বর্মা স্যার সম্পর্কে যতটুকু আমি জানতে পারলাম, তিনি যে ইনভেস্টিগেশনের মধ্যে ঢুকে যায়, তিনি একজন এফিসিয়েন্ট অফিসার, আশা করছে যে তিনি সঠিক উন্মোচন করবে এবং ভাঙড়ের একজন ভোটার যাতে ভোটারকে যে খুন করেছে তার পরিবার নাই পাবে। সত্যিকার আমি হতভম্ব হয়ে যাচ্ছি, আমি আমি এত ব্যথিত যে একজন মানুষকে খুন করে দেবে, মানে রাজনীতিটা কোন জায়গায় পৌঁছাচ্ছে। এতদিন একটা প্রবাদ বাক্য ছিল যে কাক কাকের মাংস খায় না, কারণ তৃণমূল তৃণমূলের নেতাদেরকে মারে, সেটা কিন্তু এখন হচ্ছে।
তৃণমূল আজকে শওকত মোল্লা তার নেতৃত্বে পাল্টা অভিযুক্তদের ধরার দাবিতে তারা মিছিল করছে।
তো হ্যাঁ, এইভাবেই বলবে।
বলতে পারে কেমন মিছিলটা কার বিরুদ্ধে কে করবে আমি খুঁজে পাচ্ছি না, হয়তো এই স্লোগান দিতে পারে যে তৃণমূলের নেতা রাজ্জাক খাঁর খুনি, তৃণমূলের নেতা মোফাজ্জেল খাঁকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে, এই ধরনের বলবে। আর নাহলে এটা বলতে পারে যে পুলিশ মন্ত্রী কেন তৃণমূলের নেতা মোফাজ্জেল খাঁকে গ্রেফতার করলো, জবাব চাই, জবাব দাও, এটা বলতে। এর বাইরে কি বলবে, বলার কি মুখ আছে? এবং সেটাও বলছি, যাদেরকে নিয়ে মিছিল করবে, যে প্রথম সারির যে নেতাগুলো আছে, আগামী দিনে সঠিক তদন্ত হলে ওর মধ্যে।